বিজেপি যাদবপুর জেলা সাংগঠনিকের পক্ষ থেকে যাদবপুরের সাতটি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কুড়িটি দল নিয়ে নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু করলো বারোই সেপ্টেম্বর শুক্রবার দিন। এই ফুটবল প্রতিযোগিতা হয় বারুইপুর ফুলতলা জেলা স্টেডিয়াম সাগর সংঘের মাঠে। এই ফুটবল প্রতিযোগিতা উদ্বোধন করেন বিজেপির রাজ্য কমিটির সদস্য তথা সমাজসেবক অমিতাভ চক্রবর্তী। এই দিন তিনি প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন, সেই সঙ্গে মাঠে পায়রা উড়িয়ে ও মশাল জ্বালিয়ে সেই মশাল প্রত্যেক প্লেয়ারের হাতে দিয়ে এই ফুটবল প্রতিযোগিতা শুরু হয়। উপস্থিত ছিলেন বিজেপি যাদবপুর জেলা সংগঠনের সভাপতি অধ্যাপক মনোরঞ্জন জোয়ারদার সহ অন্যান্য বিজেপির নেতা ও নেতৃবৃন্দ। এই দিন মোট দশটি দলের মধ্যে পাঁচটি খেলা হয়। এই খেলা চলবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। সতেরোই সেপ্টেম্বর ফাইনাল খেলা হবে। ওই দিনকেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর জন্মদিন আছে, সেই উপলক্ষে এই খেলার ফাইনাল খেলা হবে। এই সম্বন্ধে জেলা সভাপতি কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আজকে নরেন্দ্র কাপ এই বারুইপুর ফুলতলা স্টেডিয়ামের মাঠে শুরু হচ্ছে, কি বলবেন?
এটা গোটা বাংলা জুড়েই হচ্ছে।
খেলা নেই ফুলতলা মাঠ এটা।
এটা যেহেতু ফুটবল পশ্চিমবঙ্গের অত্যন্ত জনপ্রিয় খেলা, তাই বাঙালিদের মধ্যে পুজোর আগে সেই উন্মাদনা তৈরির জন্যে ফুটবলকে কেন্দ্র করে এবং যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্যে এগারো তারিখ চিকাগো বক্তৃতার যে শুভ দিন, সেটাকে উপলক্ষ করেই এটা শুরু করা হয়েছে নরেন্দ্র কাপ ফুটবল, এবং সতেরো তারিখে এটি শেষ হবে।
স্টেডিয়াম মাঠ,
আজকে বারুইপুর আমাদের ফুলতলা যে স্টেডিয়াম, জেলা স্টেডিয়াম, এখানে আমাদের শুরু হচ্ছে। আপনারা দেখলেন সবাই সামনে যে আমাদের শুরু সূচনা হলো, শুভ সূচনা হলো। এটা সতেরো তারিখ পর্যন্ত চলবে। সবাইকে আহ্বান করছি।
কতগুলি দল অংশগ্রহণ করছে, কতজন প্লেয়ার অংশ?
এখানে কুড়িটি দল অংশগ্রহণ করবে।
এই দলগুলো কোথা থেকে, কোথাকার দল?
এই দলগুলো এই যাদবপুর যে আমাদের কনস্টিটুয়েন্সি রয়েছে লোকসভা, তার মধ্যেই বিভিন্ন দল রয়েছে।
খেলা খেলাধুলার মাধ্যমে কি বার্তা দিতে চাইছে যুব সমাজকে?
একত্রীকরণ, ঐক্য, শরীর গঠন, মানসিক দিক দিয়ে তারা যেন আরও দৃঢ় হয়, এটাই বার্তা ফুটবলের মধ্যে দিয়ে, এটাই বার্তা। ব্যায়াম, শরীরচর্চা এবং তাদের মধ্যে ঐক্যবোধ জাগ্রত হোক, সংহতি জাগ্রত হোক, এটাই।
আজকে এই সাগর সংঘ স্টেডিয়ামের মাঠে কত প্লেয়ার খেলা হবে, এই কত খেলা হবে কটা?
আজকে এখানে চারটি খেলা আছে।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভাণ্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না। সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেল গেটে আসার ঠিক আগে অজেয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আরেকটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।